মায়ের হাতে লোনা ইলিশের এই রেসিপিটা আমার ভীষণ পছন্দের। এটা চাল কুমড়োর পাতা দিয়ে করা হয়। আমার মনে হয় যত শুটকি লাভার আছে, যারা এই রেসিপিটা একবার খাবে সবাই এর প্রেমে পড়ে যাবে। আজকে অনেকদিন পর হঠাৎ করে এই রেসিপিটা খেতে ভীষণ ইচ্ছে করছিল, বাসা থেকে চাল কুমড়ো পাতা নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ শেয়ার করছি। আজকে দুপুরবেলায় কী কী রান্না করছি তাই আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে রান্না করব মাছের মাথা দিয়ে লাউ রান্না করব। লাউটা আমার ভীষণ পছন্দের, আমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারই লাউ খুব পছন্দ করে। নর্মালি বাসায় বড় মাছ নিয়ে আসলে আর বড় মাছের মাথাটা সবসময় মুড়ি ঘন্ট করে খাওয়া হয়, তাই আজকে একটু লাউ দিয়ে রান্না করব। মাছের মাথা ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর এটা ভেঙে দিলে আরও বেশি টেস্টি হয় লাউয়ের মাঝে। মাছটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে বড় মাছের মাথা তো ভালো করে না কষালে আসলে মাছটা ভালো লাগবে না খেতে। আর তার সাথে আজকে দুপুরে আরেকটা স্পেশাল রেসিপি করব। এটা আমার মায়ের হাতের রেসিপি। আমার মায়ের হাতের এই রেসিপিটা খুবই পছন্দের আমার। লোনা ইলিশ দিয়ে চাল কুমড়ো পাতা দিয়ে এটা করা হয়। আর এই রেসিপিটা কিভাবে করা হয় আজকে ভিডিওতে দেখতেই পারবেন। আমার মনে হয় যত শুটকি লাভার আছি, যারা এটা একবার খাবে সবাই ভীষণ পছন্দ করবে। মায়ের হাতের এই রেসিপিটা আমি ভীষণ মিস করি। যখন আমি বাসায় যাই তখন মায়ের হাতের এই রেসিপিটা একবার হলেও আমি খাই। আর আমার আম্মু জানে যে এটা আমার খুবই পছন্দের, সেও চেষ্টা করে যদি বাসায় সময় সুযোগে সব কিছু থাকে তাহলে এই রেসিপিটা আমাকে করে খাওয়ানোর জন্য। আর এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার লাউ তরকারিটা প্রায় হয়েই এসেছে। আমি কিন্তু মাছগুলো ভালোভাবে কষিয়ে উঠিয়ে নিয়েছিলাম। এবার লাউটা মোটামুটি সিদ্ধ হয়ে আসলে মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। লাউ সবজিটা আসলে খুবই মজার একটা সবজি, অনেকেই এই সবজিটা কিন্তু পছন্দ করে থাকি আমরা। আর লাউটা কিন্তু আসলে সিদ্ধ হলে তরকারিটা খেতে এমনিতেই ভালো লাগে। এখন কিন্তু গরমে লাউ ভালো সিদ্ধ হয়। আগে জানতাম যে শীতে লাউ সিদ্ধ হয়, তবে এখন দেখছি যে উল্টো হয়ে গেছে, গরমকালে লাউ ভালো সিদ্ধ হচ্ছে। লাউয়ের তরকারিটা হওয়ার পর আমি এদিক দিয়ে লোনা ইলিশের রেসিপিটার প্রিপারেশন নিচ্ছিলাম। আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর এখানে সব মশলা একটু একটু করে দিয়ে দিচ্ছি। জিরে বাটা, রসুন বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সব দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর লোনা ইলিশগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে ভালো করে ধুয়ে এবার এখানে দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাছটা ভালোভাবে কষিয়ে রান্না করে নিতে হবে আর একদম শুকনো শুকনো করে নিতে হবে। যখন তেল উঠে আসবে তখন বুঝতে পারবেন যে রান্নাটা হয়ে গিয়েছে। এবার এই পুরটা হচ্ছে চাল কুমড়োর পাতার ভিতরে দিয়ে এইভাবে ভাঁজ করে এটাকে তেলে ভেজে নেব। ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ভাঁজটা কিভাবে দিয়েছি। এভাবে করে সম্পূর্ণ পুর চাল কুমড়োর পাতার ভিতরে দিয়ে ভাঁজ করে নেব। এক এক করে সবগুলো এবার তেলে দিয়ে দিচ্ছি। এটাকে তেলে ভেজে নেব একটু সময় নিয়ে। এটা কিন্তু ভাজলে পাতাটা একদম মচমচে হয়ে আসে। আর গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা খুবই ভালো লাগে আমার। আপনারা যারা শুটকি খেতে পছন্দ করেন তারা এইভাবে কখনো খেয়েছেন লোনা ইলিশ? যদি খেয়ে থাকেন কমেন্ট বক্সে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার সবগুলো বড়াই হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন যে কতটা মচমচে হয়েছে পাতাটা। আর এটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগছে। আর আজকে আমি বয়েস দেওয়ার সময় বাহিরে খুব বৃষ্টি হচ্ছিল, তাই পাশ থেকে নয়েজ শোনা যাচ্ছে, এর জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ক্ষমাসুলভ দৃষ্টিতে সবাই দেখবেন।
আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।